আমি টাকা পয়সা ছেড়ে দিই না। এই
এটা হচ্ছে জিৎ সাইকেল স্টোর্স, এটা হচ্ছে জিৎ সাইকেল রিপেয়ারিং সপ। আপনারা এই সাইকেলের দোকানটা দেখতে পাচ্ছেন Arupara G I P colony, Arupara G I P কলোনিতে সাইকেলের দোকানটা। আপনারা আসবেন, খুব ভালো মিস্ত্রি, খুব সুন্দর সাইকেল সারে। এখানে সাইকেল রিপেয়ারিং, সাইকেল অয়েলিং, সাইকেলের পার্টস বিক্রি এবং মোবিলের সমস্ত বাইকের মোবিলের তেল পাওয়া যায় এবং বাইকের লিক সারানো হয়। হ্যাঁ, এবং টিউবলেস যে টায়ার আজকাল দেখতে পাচ্ছেন, সেই টিউবলেস টাওয়ারের টায়ারেরও লিক সারানো হয়। এবং যে সকল তিন চাকা টোটোগুলো রাস্তায় চলে, সেই টোটোর লিকও সারানো হয়। তৎসহ আজকাল বাড়িতে যে স্টোভ মানুষ ব্যবহার করে, সেই স্টোভগুলো রিপেয়ারিং করা হয়। এছাড়া সমস্ত রকম সাইকেলের পার্টস এখানে আপনি খুব কম দামে পাবেন। এই দেখছেন প্রতাপদা সাইকেলের দোকান, এই হচ্ছে আমাদের প্রতাপদা বসে আছে। প্রতাপবাবু, দোকানটা আপনি কতদিন করেছেন এখানে?
পঁচিশ বছর।
পঁচিশ বছর, আচ্ছা, তাই তো। আচ্ছা, আপনার বর্তমানে বয়স কত এখন?
আমার সিক্সটি সিক্স।
সিক্সটি সিক্স, আচ্ছা। দেখুন, এই বয়সে এখনও পর্যন্ত সাইকেলের দোকান, মানে সাইকেলের দোকান সত্যি বলতে কি একটুখানি গায়ের জোর না থাকলে সাইকেলের দোকান চালানো খুব মুশকিল। কারণ এই সাইকেলের যে নাটগুলো খুব জং ধরে যায়, তো ওগুলো একটু র্যাঞ্চ দিয়ে খুলতে হয়। খুব যদি গায়ের জোর না থাকে, হাতের প্রেশার যদি না দিতে পারে, তার ফলে খুলতে পারবে না। তার ফলে এই সাইকেলের দোকানটা বেশি বয়সকাল পর্যন্ত অনেকে চালাতে পারে না। ইয়ং ছেলেরা এই সাইকেলের দোকানটা বেশি চালায়। তবে উনি সিক্সটি সিক্স, ছেষট্টি বছর বয়সে এই সাইকেলের দোকানটা চালাচ্ছে, তার জন্যে ওনাকে খুবই ধন্যবাদ দিচ্ছি। আচ্ছা দাদা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে সিটিআই।
ও সিটি, আচ্ছা সিটিআই, যেটাকে আপনারা বলেন বালটিগড়ি কালীতলা। বালটিগড়ি কালীতলা থেকে বাঁদিকে চলে যাচ্ছেন, খানিকটা যাওয়ার পর দেখবেন একটা রূপসজ্জা টেলার্স আছে। রূপসজ্জা টেলার্সটা টপকে আরেকটু যাবেন, খানিকটা যাওয়ার পরে দেখবেন ডানাতে একটা গলি ঢুকে যাচ্ছে, ঢুকে গিয়ে দেখবেন হ্যাঁ ঈশ্বর শঙ্কর ভূষণ রায়ের একমাত্র পুত্র প্রতাপ রায়, আরও অনেকগুলো ভাই আছে, উনি হচ্ছেন জ্যেষ্ঠ পুত্র, যেটাকে আমরা বড় ছেলে বলি, ওনারই দোকান। আমি এখন দোকানটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি। এই দেখছেন এখানে সাইকেলের পার্টস পাওয়া যায় বলে লেখা আছে, অনেক ঠাকুরের ছবি টবি দেওয়া আছে, আলো জ্বলছে, খুব সুন্দর মন। হ্যাঁ, ঠিক যেন আমরা সাইকেলের দোকানে আসিনি, ঠিক যেন মন্দিরে এসেছি। হ্যাঁ, এ হচ্ছে সাইকেলের দোকান। হ্যাঁ, প্রচুর দেবদেবীর ছবি, হ্যাঁ, খুব সুন্দর আলো ফালো জ্বলছে। হ্যাঁ, খুবই ভালো। হ্যাঁ,
সব মাল সাজানো আছে।
প্রতিটা মাল দেখতে পাচ্ছেন এখানে সাজানো আছে। কোনো মাল আপনাকে কেনার জন্য বাইরে যেতে হবে না, আপনি এখানে পাবেন সাইকেলের সিট কভার এবং সাইকেলের যে দুটো রিংয়ে যে ফুলগুলো থাকে সেই ফুল, এবং সাইকেলের যে চাবি, যেগুলো চাবি দেওয়া হয় আধুনিক নতুন নতুন ডিজাইনের চাবি। আর এছাড়া সাইকেলের যে একটা তালা পেছন দিকে থাকে, সেই সাইকেলের তালা, এবং আমরা দেখতে পাচ্ছেন handle cover, brake cover, brake shoe, হ্যাঁ, টায়ার টিউব, মানে কি না নেই দোকানটা, আপনি সব রকম পাবেন এই সাইকেলের দোকানটাতে।
আমি এই এইটাই।
জানাটা দিয়ে দাও।